আলামতের একটা অন্যতম আলামত হচ্ছে ঘরে ঘরে মসজিদ হবে তো সে তো আপনারা এই গ্রামে শুরু করছেন যে এই যে একটা মসজিদ এই যে একটা মসজিদ জামে মসজিদ আমি যত দূর মাঝখানে খালি একটা পলট জমি ও আচ্ছা একই পলট একই পলট কিন্তু একই প্লটের মধ্যে দুটো মসজিদ তো একই প্লটের মধ্যে দুটো মসজিদ এটা ইসলামের দৃষ্টিতে এটা বৈধ হয় না তো এই বিষয়টা আপনারা কিভাবে ইয়ে করতেছেন মানে কোন আলেম এটা ফতোয়া দিয়ে দুটোকেই জায়েজ করে দিয়েছে এমন কিছু মানে এখানে ব্যাপারটা হচ্ছে জি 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 আমি বলেন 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 এই মসজিদের সৃষ্টির পূর্বে এটা মসজিদটা তৈরির পূর্বেই এই এইটা জায়গা নিয়ে জায়গা এটা বিভিন্ন হরিকের জায়গা এই জায়গা নিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে একটা মামলা চলমান ছিল চলমান থাকাকালীন সময়ে তো তখন এই যে এটা পুরানো মসজিদ এটা আমাকে এই গ্রামের শতবর্ষের পুরানো মসজিদ গ্রামের সৃষ্টি সৃষ্টিলগ্ন থেকে মসজিদটা আমাদের ওই আসে ছিল ওখান থেকে আসে এখানে করা হয়েছে এই মসজিদটা ছিল মসজিদের একটু জরাজী অবস্থায় আমাদের ছিল অনেকদিন তো থাকার পরে দেখুন মসজিদটা আমরা মসজিদের দীর্ঘদিন এই মসজিদের মূল ব্যাপারটা হচ্ছে এখানে মসজিদের আর কমিটি ছিল সেই কমিটিটা দেখাশোনা করতো তো কমিটির যে সভাপতি ছিল উনি দীর্ঘদিন দেখাশোনার পর অসুস্থ হয়ে গেল অসুস্থ হওয়া যাওয়ার পরে সর্বসম্মতিক্রমে এই কমিটি এই কমিটির যে ইয়ে ছিল আপনার না সভাপতি না এই কমিটির যে উপদেষ্টা ছিল তাকে আমরা সভাপতি হওয়ার জন্য প্রথমে অনুরোধ করলাম আল্লাহ থেকে মণ্ডল তা অনুরোধ করার পরে উনি বলল যে আমি তো ঢাকায় থাকি আমি তো যেতে পারতেছি না তাই ওই ওইখানে আমার ভাস্তেরাই আছে ওরাই মরজুমির ওয়াকফ করছ ওদের মারা ওরাই সভাপতি হোক আমি তো আসি তা থাকলো তখন এই ওয়াককৃত সম্পত্তির মানে যে দাতা তার হচ্ছে ছেলেকে মসজিদের সর্বসম্মতিকর্মে সভাপতি নিয়োগ করা হলো নিয়োগ করে ছয় মাস পরবর্তীতেই এখন কি ভাবলো কি হলো না হলো ওনারা বললো যে আমি মর্জিদের সভাপতি হোক মসজিদ করবো তো বললাম যে আপনার ভাবতে মানে শুধু মসজিদের সভাপতি হওয়ার জন্য মসজিদ করছে মানে তার সভাপতি পদ দরকার এই জন্য মসজিদটা করছে আর কোনো কারণ নাই তার বড় ভাই ছিল তার বড় ভাই এটা সভাপতি ছিল ছিল

রাজশাহী বিভাগীয় যে আলে আমার তাদের নির্দেশ মোতাবেক আমরা কোরআনের তাপসির নিয়ে গেছিলাম ওখানে তাপসির বের করে দেখছি এটা জেরা মসজিদ এখানে নামাজ হবে না এবং অনেক নিষেধ আছে আমরা এগুলো দেখানোর শর্তেও মানে দেখানোর পরে আচ্ছা আমি একটা একটা কথা বললাম আপনার কথা আমি বুঝছি আপনার কথা আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝছি এটা এমপি মন্ত্রী বা উপজেলা চেয়ারম্যান টিএন ও মহোদয় ওনারা আসবে তখন যখন এখানে মারামারি বা গন্ডগোল দেখা দেবে কিন্তু বিষয়টা তো ওনাদের বিষয় না বিষয়টা হচ্ছে ধর্মীয় আমি একজন ইমাম হিসাবে আমি ইসলামিক স্টাডিজে মাস্টার্স করা তো আমিও একজন ইসলাম সম্পর্কে আমিও কথা বলি ফতোয়া দিই ইসলাম নিয়েই থাকি তো সেই জন্য আমি এটা এদিক দিয়ে যাতায়াত করার কারণে আমার ভিতরে একটা খুব একটা মানুষের কাছ থেকে রাস্তাতে যায় শুনি রাস্তাতে যায় শুনি শোনার পরে আমার ভিতরে একটা কনফিউশন সেই কনফিউশন দূর করার জন্য আপনাদের কাছে আসছি এটা এক নাম্বার আর দুই নাম্বার হলো যে যে কোনো মূল্যে এই দুটো মসজিদ এক হতে হবে যদি না হন যদি এজন্য ওই মসজিদ কর্তৃপক্ষ দায়ী থাকে তারা আল্লাহর জবাবদিহি করা লাগবে আর এটার জন্য যদি আপনারা কেউ দায়ী থাকেন আপনাদেরকেও আল্লাহর আসাদ্য মিনাল কতলে ফেতনা হলো হত্যার চেয়ে বড়ো অপরাধ আপনার মানুষ হত্যা করার চাইতে কিন্তু ফেতনা বড় আল আলফেদনা তো আসাদ্য মিনাল কতলে তা সুতরাং এত বড় গুরুত্বপূর্ণ একটা নির্দেশ আল্লাহর নির্দেশ অমান্য করে একটা ফেতনা এখানে মনে করেন যে মুহূর্ত যেহেতু দুটো মসজিদ আসেই হ্যাঁ এটা হইতে পারে না একটা মসজিদ আপনারা মাদ্রাসা বানান একটা মসজিদকে মাদ্রাসা বানান যেহেতু হয়ে গেছে ওটা একটাকে মাদ্রাসা বানান আর একটাকে নামাজ পড়েন এবং যে কোনো মূল্যে আপনারা এখন এবং এই ব্যাপারে যদি আমি বলি আমার কোনো সহযোগিতা লাগে কোনো আলেমের দরকার নেই আমি ফতোয়া দেওয়ার জন্যে আমি মনে করি এই ব্যাপারে আমি অত বড় আলেম নই তবে এই ব্যাপারে ফতোয়া দেওয়ার জন্য আমি যথেষ্ট সেটা হচ্ছে যে একটা মসজিদ ভাগ হয়ে যেতে হলে পূর্বের মসজিদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে ভাগ হয়ে যেতে হবে আপনাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে ভাগ হয়ে যায়নি এক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং করার ক্ষেত্রে যদি আপনারা দায়ী হন তাহলে আপনারাও দায়ী আবার ওরা যদি দায়ী হয় তাহলে ওরা দায়ী তো এইটা যাই হোক বিষয়টা এরকম তো আমি আপনাদেরকে একটা আমার এটা ধর্মীয় দায়িত্ব পালন করে গেলাম আজকে আমি তাকে আল্লাহর কাছে বলবে যে আল্লাহ বলবে যে তুমি ইমাম তুমি নামাজ পড়াও ধর্মের কথা বলো তোমার চোখের সামনে দুটো মসজিদ একই সাথে কি আমত আলামতের একটা অন্যতম আলামত হচ্ছে ঘরে ঘরে মসজিদ হবে তো সে তো আপনারাই এই গ্রামে শুরু করছেন এটা হতে পারে না এই দুটা মসজিদের মধ্যে একটা মসজিদ বহাল করতে হবে একটা মসজিদ মাদ্রাসা করতে হবে

আপনাদের আমি আমি সহজ করে দেই আপনাদের এই কমিটির অনুমতি ছাড়া এই এই মসজিদ কমিটি সম্প্রসারণ বা সংকোচন কিছুই করতে পারবে না কেউ আমি আপনার কথা যেটা বলতে চাচ্ছেন আমার সময় কম এই জন্য আমি বললাম আপনাকেই হেল্প করতেছি যে এই মসজিদ কমিটি এটা যেহেতু পুরাতন মসজিদ এই মসজিদই চূড়ান্ত এই মসজিদ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এখানে এক্সটেনশন হতে পারে এছাড়া হতে পারে না এটা হচ্ছে প্রাথমিক ফতোয়া প্রাথমিক ফতোয়া এই বললাম যে উভয় পক্ষের কথা না শুনে চূড়ান্ত রায় দেওয়া যায় না ওই পক্ষের কথা বলা যায় তবে ওই যে মানুষ বলে না প্রাথমিক ভাবে এটা বোঝা গেছে এরকম তো আমি প্রাথমিক ভাবে বুঝলাম এটা যদি পুরাতন মসজিদ হয় তাহলে এই মসজিদ কমিটির অনুমতি নেই ওটা করতে হবে এছাড়াও মসজিদ করার কোনো সুযোগ নেই এটা আমি একটা মানে প্রাথমিক ফতোয়াটা দিয়ে গেলাম আমি এই মসজিদে প্রায় দশ বছর হলে ইমামতি করি যখন সব মুসুলি একত্রিত ছিল তখন থেকে আমি ইমামতি করি আমি ছোটোবেলা থেকে এখানে ইমামতি করতেছি তো আসলে মূলত কথা হলো এই মসজিদটাই ভেঙ্গে নির্মাণ করার কথা ছিল রমজানের ভেতরে কথা ছিল আমার ভালো করে মনে আছে বড় কথা ছিল। এই মসজিদটা ভেঙ্গে বড় করার কথা ছিল তো রমজানের ভেতরে এরকম কথা রমজানের ভেতরে যখন খাওয়া দাওয়া করাইলো দাওয়াত দিয়ে তখনও আমাকে এই কথাগুলোই বললো যে হুজুর ওই ঈদের কয়েকদিন পরেই কিন্তু আমরা এই মসজিদটা ভাঙবো আমি ভাই আলহামদুলিল্লাহ ভালো কথা তো ঈদের কয়েকদিন পরেই আমরা দেখি এই জায়গাতে আপনার হচ্ছে ভিত খোরাখুরি হচ্ছে মাটি কাটা হচ্ছে একদিন জিজ্ঞাসা করলাম জিজ্ঞেস করার পরে বলতেছে এই বৃত্তান্ত তারা আলাদা করে মসজিদ তৈরি করতেছে কীভাবে সম্ভব তো তারা তখন নাকি আমাদেরকে একটা দেখালো যে জামিন মাত্রার থেকে তারা দলিল নিয়ে আসছে তো ওই দলিলের মধ্যে যে যে প্রশ্নগুলো করা ছিল কাগজটা এখনো আমার কাছে আছে আমি ওই কাগজটা জামিল মাসার মুফতি শামসুজ্জা হুজুর দশ নম্বর হুজুরের কাছে আমি দিছিলাম যে হুজুর এই কাগজের মধ্যে যা যা প্রশ্ন করছে অধিকাংশগুলো ভুল প্রশ্নই ভুল তার প্রশ্নগুলোই ভুল তো অ্যান্সারটা ঠিক কিভাবে হয় আমি ভুলই প্রশ্ন করছি আমার आंसर এই সকল বিষয়ে হুজুরদের হুজুরদের যেটা মানে আমি বলবো বিনয়ের সাথে ওনারা অনেক বড় আলে আমি ওনাদের সম্পর্কে কোনো কমেন্ট করতে চাই না তবে একটা কথা বলবো কিছু বিষয় আছে সরজমিনে সচক্ষে না দেখে কোনো ফয়সালা দেওয়া যায় না প্রিয় ভাইরা পাকুড়লা ইউনিয়নের হুওকোয়া গ্রাম পার হই সজনপাড়া ব্রিজ ব্রিজ পার হয়ে পাশাপাশি দুটো মসজিদ এই যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি আমার এই যে এই মসজিদটা এই মসজিদটা এই রাস্তার ধারে আবার দেখেন এখান থেকে কয়েক গজ দূরে আর একটা মসজিদ এখানে এই মাঝখানে শুধু একটা ডোবার মতো যদিও ডোবাতে পানি নাই কিন্তু এই মাঝখানে একটা ডোবা এই এখানে মসজিদ একটা ডোবা পার হয়ে আরেকটা মসজিদ তো এটা কিয়ামতের লক্ষণ আমি মনে করি এই কারণে যে ঘরে ঘরে নাকি মসজিদ হবে তো এখানে তো সেই অবস্থাই তৈরি হয়ে গেছে অবশ্যই এটা কি আমাদের আলামত এবং এই মসজিদগুলো বিভক্ত হয়েছে এগুলোর পিছনে খোঁজ নিয়ে আমরা যেটা জেনেছি যে ধর্মীয় কোনো কারণ নেই ধর্মীয় কোনো ব্যাখ্যা নেই এখানে শুধু মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি বা এলাকার আধিপত্য বা মান এই সব নিয়ে এই মসজিদগুলো তৈরি হয়েছে আমি মনে করি যে পাশাপাশি এইরকম দুইটা জামে মসজিদে একসাথে জুমন নামাজ বৈধ হওয়ার সম্পর্কে যথেষ্ট সন্দেহ আছে আমি কথাটা এই জন্য বললাম যে যারা এই এই দুটো মসজিদের সাথে জড়িত তারা আপনারা আন্ডারস্ট্যান্ডিং করে একটা মসজিদকে মাদ্রাসায় রূপান্তরিত করেন এবং আরেকটা মসজিদকে আপনারা জামে মসজিদ হিসেবে রাখেন না হলে দুটো মসজিদেই আপনাদের নামাজ হওয়ার ব্যাপারে সন্দেহ আছে তার কারণ আপনারা একজন এক গ্রুপ আর এক গ্রুপের ওপরে হিংসা করে শুধু হিংসার বশবতী হয়ে দুটা মসজিদ হয়ে গেছে তো ইসলাম তো হিংসাকে অনুমোদন করে না তো আপনি আগে হিংসা দূর করেন তারপরে তো নামাজের প্রশ্নটা আসে তা আপনি হিংসা দূর করতে পারছেন না আবার নামাজ পড়বেন তার মানে আপনি হিংসা নিয়েই নামাজে দাঁড়াচ্ছেন পাশাপাশি দুটো মসজিদ দুই মসজিদেই জুমার নামাজ হচ্ছে দুই মসজিদেই নামাজ হচ্ছে এজন্য আমি অত্র এলাকার লোকজন এবং অত্র মসজিদ কমিটিতে যারা আছেন সকাল সবাইকে অনুরোধ করব। আপনারা একটা মসজিদের জুমার নামাজের জন্য বা নামাজের জন্য রাখেন আর একটা মসজিদকে মাদ্রাসায় রূপান্তরিত করেন তাহলে আপনাদের জন্য এটা বেটার হবে তো এই হলো দৃশ্য যেটা আমি আপনাদেরকে দেখালাম সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম